আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি সুন্দর ঝকঝকে বাগানের কর্ণধার আমার কৃষাণীর সবজি বাগান থেকে। আপনারা কে কেমন আছেন? ভালো আছেন তো? আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এ কামনাই করছি। এই যে দেখুন, এখানে কুমড়া গাছ, শিম গাছ, লাউ গাছ, আরও অন্যান্য গাছগাছালি আছে। এখানে দেখছেন ছোট্ট দুইটা বাচ্চা লাউ, কত সুন্দর। ও আজকে আমার কৃষাণীর সবজি বাগানের আপডেট দিচ্ছি। এই দেখুন, সামান্য কয়টা গাছগাছালি, মাত্র দুই মাস বা তিন মাসের জন্য এই সবজিগুলি, এই ইয়ে, লাউগুলা, এই সিম, টমেটো, পুঁইশাক এগুলা লাগানো হয়। একটা কষ্ট লাগে, একটা মানে আনন্দ হয়, বা শুধু এমনি এমনি সব কিছু হয় না। এগুলির পেছনে অনেক পরিশ্রম, অনেক খাটুনি, অনেক কিছু দিতে হয়। ছোট্ট চারা গাছগুলা আস্তে আস্তে প্রতিদিন পানি দেওয়া হয়েছে, আস্তে আস্তে বড় হয়েছে। এগুলা পেছনে এই যে মাটি দেওয়া হয়েছে, কোনটার মধ্যে মাটি লাগবে, কোনটার মধ্যে সার লাগবে, কোনটার মধ্যে কি, সব সময় আমার বউ দেখতাম বলতে গেলে ব্যতিব্যস্ত হয়ে পড়ছে। এই যে আজকে পুঁইশাক হারভেস্টিং করা হয়েছে, এগুলো কি এমনি এমনি হয়ে গেছে? পেছনে পরিশ্রম আছে। এই যে বাচ্চাগুলা, মাইলস্টোন কলেজের বাচ্চাগুলার কথা চিন্তা করে দেখছেন, তাদের মা বাবার কথা চিন্তা করে দেখছেন, নিষ্পাপ শিশুগুলা মুহূর্তের মধ্যে হারিয়ে গেল। সকালবেলা ঘর থেকে বেরোবার সময় সে বাচ্চাটি কি জানতো সে আর ফিরে আসবে না? সে বাচ্চাটি কি জানতো তার মায়ের সাথে দেখা এই শেষ দেখা? উত্তপ্ত আগুন থেকে বেরিয়ে আসা দুইটা বাচ্চা এক মহিলাকে দেখে বলছেন, আন্টি আমাকে পানি দেন, পানি, পানি, শুধু পানি বল। কি অসহায় তাদের মৃত্যু। কোনো কোনো বাচ্চা তার মাকে বলতেছে মা পানি দাও, কোনো কোনো বাচ্চা তার বাবাকে বলতেছে পানি দাও, কিন্তু পানি দিতে পারতেছে না, ডাক্তারের নিষেধ। অনেক ট্র্যাজেডি আছে এই মাইলস্টোন স্কুলের বাচ্চাদের নিয়ে, প্রতিদিন বিভিন্ন ট্র্যাজেডি আসছে। যাই হোক, আসুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আর মা বাবাদেরকে যেন আল্লাহ সে ধৈর্য ধরার তৌফিক দান করেন।
সময় থেমে থাকবে না, প্রতিটি প্রতিটি সময় যাবে আসবে, রাতের পর দিন, দিনের পর রাত, এভাবেই আসবে। কিন্তু পারবে সেই বাচ্চাগুলোর বাবা মা সেই বাচ্চাগুলোর স্মৃতি ভুলে থাকতে? শিক্ষিকা মেহেরুন চৌধুরী শেষবেলা স্বামীর কাছে খাবার চেয়েছিল। যাই হোক, সেসব কথা আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। এই যে এখানে একটা ছোট্ট মিষ্টি কুমড়া আছে, আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না। এই যে লক লকে সুন্দর ছিমের পাতাগুলো দেখছেন, এখানে দেখছেন চাল কুমড়া গাছের কি সুন্দর পাতাগুলা, পুঁই শাকের একদম সতেজ পাতাগুলা হারভেস্টিং করা হয়েছে। এক একটা পুঁই শাকের পাতা নয় যেমন রত্ন। এই যে দেখেন কত সুন্দর করে পুঁই পাতাগুলো পাড়ছে, যেমন রত্ন পাড়ছে। নিজ হাতে লাগানো শাক সবজি অন্যরকম একটা ইমেজ বা অন্যরকম একটা আনন্দ, যে আনন্দের কথা কাউকে বোঝানো যাবে না। লন্ডনের মতো শীতপ্রধান জায়গায় এত সুন্দর সুন্দর গাছ হবে এই পাঁচ বছর আগেও অনেকে চিন্তা করে নাই। এই ইউরোপ বা আমেরিকাতে চার পাঁচ বছর আগেও এরকম সবজি বাগানের প্রতি মোহ ছিল না। আমার বউ কৃষাণী অতটা বুঝতে পারে নাই যে ডাঁটা শাক যত পাতলা হবে ততই বড় হবে। আরেকটা ছোট্ট টবে দেখুন পালং শাক লাগিয়েছে, আবার লাল শাকও লাগিয়েছে। আর তারপরে এখানে আছে কলমি শাক, যেটাতে আছে শুধু আয়রন। আয়রনের অভাবে অনেক মা বোনদের নানান রকম অসুখ বিসুখ হয়ে থাকে, তাই বেশি করে কলমি শাক আর কচু শাক খাবেন। এই যে এখানে দেখছেন আরও দুইটা বাচ্চা লাউ সুন্দরভাবে উকি ঝুঁকি দিয়ে উঠছে। এখানে করলা গাছও যে আছে সেটা কিন্তু আপনাদেরকে আগে বলা হয়নি। দেখেন আমার কৃষাণী এই ছোট্ট জায়গার মধ্যে ছোট্ট পরিসরে ছোট ছোট টবের উপর এইগুলি লাগিয়েছে। ইচ্ছা থাকলে উপায় হয়। আমি কিন্তু এগুলোর পক্ষপাতী ছিলাম না। এখন যতই দেখি ততই মন আকৃষ্ট হয়ে যায়।
দেখছেন, এটা হলো সিম গাছ, এটা হলো সিম গাছ, কত সুন্দর ঝিরঝির বাতাস। দেখেন, এই প্রবাসী থেকেও এত সুন্দর কিছু উপভোগ করা, নিজ হাতে নিজের সবজি বাগান থেকে এগুলি উত্তোলন করা সত্যি খুবই ভালো লাগছিল। পুঁই শাকের কি সুন্দর একটা গন্ধ জানেন, মনে পড়ে যায় সেই কৈশোরের সেই গ্রামীণ জীবনের কথা। যারা গায়ের ছেলে তারাই উপলব্ধি করতে পারবেন আমার প্রকাশটা। দেখছেন কি তেলতেলে পুঁইশাকগুলো। হয়তো ইস্ট লন্ডন হোয়াইট চ্যাপেল গিয়ে পুঁইশাক কিনে আনতে পারবো, কিন্তু যে একটা নিজ হাতে নিজের বাগান থেকে হারভেস্ট করা, এটা একটা অন্যরকম ব্যাপার স্যাপার বা আনন্দ। এই পাতাবাহার গাছটা যেটা আপনারা আগেও দেখেছেন, আমাদের আবার প্রতিবেশী আছে কিছু হিন্দু এবং রোমানিয়ানও, কৃষানি আবার ওদেরকে দিয়েই খায়। অলরেডি ভাগাভাগি করতেছে কাকে কি দেবে। আমি আবার জিজ্ঞেস করলাম আজকের পুঁই শাকগুলা কীভাবে খাবা? সে আমার উপর ছেড়ে দিল, তুমি যেভাবে খাও। আমি বললাম দেখো, ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে পুঁই শাক মানে সেরকম হওয়ার কথা। বলতে দেরি হয়েছে, বউ ধুমার ধুম ফ্রিজ থেকে বের করে ইলিশ মাছের মাথা আর লেজ পানিতে চুবাইয়ে দিল। বউয়ের একাণ্ড দেখে ওই আগের একটা গানের কলি মনে পড়ল, পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আসলে জীবনে সুখ কোথায় পাবেন জানেন? যদি বউয়ের সাথে চেতাচেতি না করে সুন্দর মেজাজে যেটা বলবেন সেটাই সে করবে। পুঁইশাক বাঁচতে যাইয়া হঠাৎ করে মনে পড়ল দোতলায়ও পুঁইশাক আছে, দোতলায় জানালার পাশে টবেও পুঁইশাক আছে। এই যে জানালার পাশে পুঁইশাক, শেষমেশ খুঁজা জানালার জানালার পাশেও পাইলাম। হঠাৎ করে নাসিরুদ্দিন হোজ্জার কথা মনে পড়ে গেল। অনেকেই নাসিরুদ্দিন হোজ্জার গল্প শুনেছেন। একদিন নাসিরুদ্দিন হোজ্জা রাস্তার পাশে লাইটের নিচে কি যেন খুঁজছে, খুবই মনোযোগ সহকারে খুঁজছে।
হোজা খুঁজছে তো খুঁজছেই, রাস্তা দিয়ে তার পরিচিত একজন যাচ্ছিল, সেও খুঁজছে আইসা। আর হোজা তো পরিচিত মানুষ, তো সেই হিসাবে যারা চিনে তারাই আইসা ও পেছনে পেছনে খুঁজে খুঁজতেছে, কিন্তু কিছুই পাচ্ছে না। অনেক খোঁজাখুঁজির পর সাথের বন্ধুরা বলল, হোজা তুমি কি খুঁজছ? হোজা তখন বলে, এদিক ওদিক তাকায় আর খুঁজে আর বলে, দেখো আমি সোনার মোহরটা হারিয়ে ফেলছি। এই কথা শুনে সবাই আবার উৎফুল্ল হয়ে চারিদিকে খোঁজাখুঁজি শুরু করলো। খুব হন্যে হয়ে খুঁজছে, খুঁজছে তো খুঁজছেই। এতগুলো মানুষ খুঁজছে কিন্তু পাচ্ছে না। তখন হোজাকে বলতেছে, দেখো আমরা এতগুলা মানুষ খুঁজলাম কিন্তু পাচ্ছি না তো। এই লোকজনের মধ্যে একজন কৌতূহলবশত তাকে বলল, হোজা তুমি তোমার জিনিসটা হারিয়েছো কোথায়, কিভাবে পড়ছে, কি কোথায় হারিয়েছো? এই যে আজকে ইলিশ মাছের মাথা আর পুঁইশাক দিয়ে। তখন হোজা বলে, ওই যে অন্ধকার, ওই অন্ধকারে ওইখানে হারিয়েছি। তখন লোকেরা বলে, ওইখানে হারিয়েছো, ওই অন্ধকারের জায়গায় হারিয়েছো, তুমি খুঁজো এখানে, কারণ কি? তখন হোজা বলে, দেখো ওখানে তো আলো নাই, কিন্তু এখানে তো আলো আছে, সেই আলোর মধ্যে এই জন্য খুঁজতেছি। প্রিয় শ্রোতা, আমাদের সুখ ঘরে রেখে আমরা গিয়ে খুঁজি বাইরে। ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দেই কফি বারে, চা স্টলে, পরচর্চা পরনিন্দা করে ফালতু কাজে। অথচ বউর সাথে একটু মুচকি হাসি দিলেও নাকি সোয়াব। বউর সাথে একটু খুশ গল্প করা বা তার রান্নার কাজে সহযোগিতা করা সব কিছুতেই নাকি সোয়াব। টুকটাক ঝগড়াঝাটি, মান অভিমান সেগুলো তো থাকবেই। যাই হোক বন্ধুরা, আজকে আমার কৃষাণী সুন্দর রান্না করেছে। লন্ডনের সুন্দর সুন্দর জায়গার নতুন ভিডিও আসছে, আশা করি আপনারা দেখবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই শেষ করছি। আমি চৌধুরী বরকতুল্লাহ।